বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে যদি আপনি হলুদের ডিব্বার মধ্যে চুপচাপ একটি ছোট জিনিস রেখে দেন, তাহলে নাকি সেই জিনিসটি টাকার প্রতি চুম্বকের মতো আকর্ষণ সৃষ্টি করে। বলা হয় এরপর এমনভাবে অর্থ আসতে শুরু করে যে তা সামলানোই কঠিন হয়ে যায়। জীবনে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয় না। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রবিশ্বাস অনুযায়ী এই উপায়টি স্বয়ং মা লক্ষ্মী নিজেই প্রকাশ করেছিলেন। তাই যদি এই কথা আজ আপনার কানে পৌঁছায়, যদি আপনি এই উপায়ের কথা শুনতে পান, তাহলে এটাকে কাকতালীয় ভাববেন না, একে মা লক্ষ্মীর আশীর্বাদ বলেই গ্রহণ করুন। কারণ দেখুন বন্ধুরা, বসন্ত পঞ্চমী কোনো সাধারণ দিন নয়, এটি কোনো তুচ্ছ তিথি বা শুধু একটি উৎসবের দিনও নয়। ছোটবেলা থেকেই আমরা শুনে এসেছি বসন্ত পঞ্চমী মানেই মা সরস্বতীর পূজা, কিন্তু বাস্তব সত্য আরও গভীর। এই দিনটি যেমন বিদ্যার দেবী মা সরস্বতীর সঙ্গে যুক্ত, ঠিক তেমনি ধনের দেবী মা লক্ষ্মীর সঙ্গেও এর গভীর ও অলৌকিক সম্পর্ক রয়েছে। আজকের এই ভিডিওতে যে উপায়ের কথা বলা হচ্ছে তার ব্যাখ্যা আপনি কোনো সাধারণ শাস্ত্র বা পুরাণে সহজে খুঁজে পাবেন না, কারণ প্রাচীনকালে এই বিশেষ জ্ঞান শুধুমাত্র কিছু নির্বাচিত ঋষি, মুনি ও মহাজ্ঞানীদের কাছেই সীমাবদ্ধ ছিল। তারা এই গোপন তন্ত্রজ্ঞান কেবল নিজেদের যোগ্য শিষ্যদের মধ্যেই সীমাবদ্ধ রাখতেন, সাধারণ মানুষের কাছে এই জ্ঞান পৌঁছাত না। তাহলে বন্ধুরা, আসুন জেনে নিই সেই ছোট জিনিসটি আসলে কি, যেটি বসন্ত পঞ্চমীর দিনে হলুদের ডিব্বার মধ্যে রাখতে হয়। কিভাবে রাখতে হবে, ঠিক কোন সময়ে রাখতে হবে, রাখার পরে কোন কোন নিয়ম মানতে হবে এবং কী ধরনের সংকল্প নিতে হবে, এই সব কিছুই আজকের ভিডিওতে ধাপে ধাপে আপনাদের জানানো হবে। বন্ধুরা, বিশেষ করে এই বছর বসন্ত পঞ্চমীতে প্রায় ১৪৪ বছর পর এক অত্যন্ত বিরল ও শক্তিশালী যোগ তৈরি হচ্ছে। সেই যোগের প্রকৃত অর্থ ও প্রভাব আমি ভিডিওর পরের অংশে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাই আজ হাত জোড় করে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। কারণ যদি আপনি সত্যিই মা লক্ষ্মীর আশীর্বাদ এবং বিদ্যার দেবী মা সরস্বতীর কৃপা লাভ করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি। উপেক্ষা করলে শুধু একটি ভিডিও মিস করবেন না, একটি গুরুত্বপূর্ণ সুযোগও হারাতে পারেন। তাই ভিডিও শুরু করার আগে অনুরোধ, একবার লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী যেন আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করেন। বন্ধুরা, শাস্ত্রে বসন্ত পঞ্চমীর গুরুত্ব খুব স্পষ্টভাবে বলা হয়েছে। এই দিনটি সরাসরি বিদ্যা, বুদ্ধি, বাকশক্তি এবং ধনের স্থায়িত্বের সঙ্গে যুক্ত। এখানে একটি বিষয় গভীরভাবে বোঝার, ধনের স্থায়িত্ব মানে শুধু টাকা আসা নয়, টাকাকে ধরে রাখতে পারা, যেন কখনো অর্থাভাব না হয়। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লপক্ষে বিদ্যার দেবী প্রকাশিত হয়েছিলেন। তাই এই দিনটিকে কেবল পূজার দিন নয়, বরং জীবনের দিশা নির্ধারণ করার দিন হিসাবেও মানা হয়।
বিশ্বাস করা হয় এই দিনে চাইলে আমরা আমাদের জীবনকে এক নতুন ও শক্তিশালী পথে নিয়ে যেতে পারি অথবা আগের মতোই সাধারণ জীবনযাপন করতে পারি। প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, এই তিথি থেকেই বছরের শুভ কাজের সূচনা করা উচিত, কারণ এই দিনে করা একটি ছোট কাজ সারা বছর তার প্রভাব দেখায়। শাস্ত্র বলে, ধন তখনই স্থায়ী হয় যখন বুদ্ধি সঠিক থাকে, বাকশক্তি সংযত থাকে এবং ঘরের অন্ন পবিত্র থাকে। যে ঘরে অন্ন শুদ্ধ থাকে সেখানে মা অন্নপূর্ণার আশীর্বাদ থাকে, আর যেখানে রান্নাঘর পবিত্র সেখানে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। এই কারণেই একসময় বসন্ত পঞ্চমীতে পড়াশোনা শুরু করানো হতো, নতুন কাজের সূচনা করা হতো এবং ঘরবাড়ি বিশেষভাবে পরিষ্কার করা হতো। কিন্তু আজকের যুগে অনেকেই এই বিশ্বাসগুলোকে তুচ্ছ মনে করেন। শাস্ত্র ও উৎসবকে অনেকে মজা বলে উড়িয়ে দেন। কিন্তু বন্ধুরা, একটু ভেবে দেখুন, যদি আপনার ঘরে দীর্ঘদিন ধরে অশান্তি থাকে, টাকা স্থায়ী না হয়, যত পরিশ্রমই করুন না কেন ফল না পান, হঠাৎ হঠাৎ বড় খরচ এসে যায়, রোগের পিছনে প্রচুর টাকা ব্যয় হয় কিংবা টাকার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকে, তাহলে আজ আমি যে উপায়টি বলছি সেটি মোটেই সাধারণ নয়। আগেই বলেছি, এটি স্বয়ং মা লক্ষ্মীর প্রকাশিত উপায়। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যেখানে অন্নের অসম্মান হয় সেখানে মা লক্ষ্মী কখনো স্থায়ী হন না, কিন্তু যেখানে সম্মান, সংযম এবং শুদ্ধতা থাকে সেখানে আয় কম হলেও ভয়ঙ্কর অভাব কখনো আসে না।
এই কারণেই শাস্ত্রে রান্নাঘরকে মা লক্ষ্মীর স্থায়ী নিবাস বলা হয়েছে, কারণ যেখানে অন্ন প্রস্তুত হয় সেখানেই ধনের শক্তি প্রবাহিত হয়। আর শাস্ত্র আরও গভীর একটি কথা বলে, হলুদ শুধু একটি মশলা নয়। হ্যাঁ বন্ধুরা, হলুদ একটি পবিত্র দ্রব্য, একটি শক্তিশালী পবিত্র বস্তু, যা শুধু খাবারকে শুদ্ধ করে না, বরং ঘরের চারপাশে থাকা নেতিবাচক শক্তিকেও ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। এই কারণেই আমাদের শাস্ত্রে স্পষ্ট করে বলা হয়েছে, হলুদ সবসময় ঢেকে রাখতে হবে, পরিষ্কার ও শুকনো জায়গায় রাখতে হবে। খোলা, নোংরা বা স্যাঁতসেঁতে জায়গায় হলুদ রাখা অশুভ বলে মানা হয়। তাই বন্ধুরা, হলুদকে কখনোই শুধুমাত্র রান্নার উপকরণ হিসেবে দেখবেন না। সাধারণভাবে মানুষ হলুদ ব্যবহার করে খাবারের রং বদলানোর জন্য। সবজিতে সুন্দর হলুদ রং আনতেই যেন এর কাজ শেষ। কিন্তু শাস্ত্র বলে, হলুদ শুধু খাবারের রং বদলায় না, হলুদ মানুষের ভাগ্যের রেখা ও কপালও বদলাতে পারে। হলুদের তেজ ও প্রভাব এতটাই শক্তিশালী যে বন্ধুরা, যদি আপনি বসন্ত পঞ্চমীর দিনে হলুদের ডিব্বার মধ্যে আমি যে ছোট্ট জিনিসটির কথা বলেছি সেটি রেখে দেন, তাহলে তারপর কি হবে বা কি হবে না তা সময়ই বলে দেবে। কিন্তু আপনাকে ধনী হওয়া বা কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, এমনটাই বিশ্বাস। শাস্ত্রে বলা হয়েছে, যে জিনিস প্রতিদিনের খাবারে ব্যবহৃত হয় সেটি ধীরে ধীরে ঘরের ভাগ্যের সঙ্গেও যুক্ত হয়ে যায়। আর প্রায় প্রতিটি বাড়ির খাবারেই হলুদ ব্যবহৃত হয়। সকাল হোক বা রাত, রান্নাঘরে এমন খুব কম সবজি আছে যেখানে হলুদ পড়ে না। তাই হলুদের সঙ্গে ঘরের অন্ন, স্বাস্থ্য এবং অর্থ সবকিছুরই একটি অদৃশ্য যোগ তৈরি হয়ে যায়।
আমাদের হিন্দু সনাতন ধর্মে শুধু দেবদেবীকেই নয়, প্রকৃতির উপাদানগুলোকেও দেবত্বের আসনে বসানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সনাতন ধর্ম কোনো সাধারণ ধর্ম নয়। এই ধর্মে জলকে জলদেবতা হিসেবে মানা হয়েছে, আগুনকে অগ্নিদেবতা বলা হয়েছে, আর পৃথিবীকে ধরণী মাতা হিসেবে পূজা করা হয়। এমনকি যে বাতাস বইছে তাকেও বায়ুদেব বলা হয়েছে। এটাই তো আমাদের ধর্মের সৌন্দর্য, প্রতিটি জিনিসের মধ্যেই ঈশ্বরত্বের সম্মান। এখন দেখুন বন্ধুরা, আপনারা এখানে যে উপায়টি জানতে এসেছেন সেই উপায়ের দিকে আমি অবশ্যই এগোব, কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এই উপায়ের সঙ্গে কিছু নিয়ম জড়িত আছে, সেই নিয়মগুলো মানা অত্যন্ত জরুরি। এর সঙ্গে যুক্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং একটি সঠিক সংকল্প নিতে হবে। অনেক সময় মানুষ কি করে জানেন, শুধু উপায়টা শুনে নেয়, তারপর ভিডিওটা মাঝপথেই বন্ধ করে দেয়। ফলে কি হয়, অনেক সময় সেই উপায়ের উল্টো প্রভাবও দেখা দিতে পারে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনা খুবই প্রয়োজন। শাস্ত্রে আবারও বলা হয়েছে, যে জিনিস প্রতিদিনের খাবারে ব্যবহৃত হয় সেটি মানুষের ভাগ্যের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত হয়ে যায়। আর যেহেতু প্রায় প্রতিটি বাড়ির খাবারেই হলুদ ব্যবহৃত হয়, তাই হলুদের ডিব্বাকে পুরো বাড়ির অন্ন ও ভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এই শাস্ত্রীয় ভাবনা থেকেই একটি গোপন নিয়মের কথা বলা হয়েছে। এই নিয়ম খুব কম লেখা হয়েছে, কিন্তু মুখে মুখেই বেশি প্রচলিত। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যে উপায় গোপন রাখা হয় সেটিই সম্পূর্ণ ফল দেয়। এই নিয়মে বলা হয়েছে, বসন্ত পঞ্চমীর সকালে স্নান করার পর কোনো রকম শব্দ, কথা বা হইচই না করে হলুদের ডিব্বাটি ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর ডিব্বার একেবারে নিচে রাখতে হবে পিপল গাছ থেকে নিজে নিজে পড়ে যাওয়া একটি ছোট শুকনো বীজ। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সেই গোপন জিনিসটির কথা বলে দিয়েছি যেটি হলুদের ডিব্বায় রাখতে হবে। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো পিপল গাছ থাকে এবং সেখান থেকে যদি কোনো পাতা বা বীজ নিজে থেকেই পড়ে যায়, তাহলে সেই বীজটি নিয়ে আসবেন, কিন্তু কখনোই পিপল গাছে উঠে বীজ ছিঁড়বেন না। বাজার থেকে কিনে আনবেন একেবারেই না। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যে বস্তু নিজে নিজে প্রাপ্ত হয় সেটিকেই প্রকৃত অর্থে শুদ্ধ বলে মানা হয়। পিপল গাছকে শাস্ত্রে কখনো শেষ না হওয়া শক্তির প্রতীক বলা হয়েছে। যখন তার বীজ অন্নের সঙ্গে রাখা হয়, তখন তাই ইঙ্গিত দেয় যে ঘরের অন্ন ও ধন দুটোই যেন স্থায়ী হয়। পিপল গাছ কোনো সাধারণ গাছ নয়। শাস্ত্রমতে পিপল গাছে একই সঙ্গে ৩৩ কোটি দেবদেবীর বাস। মা লক্ষ্মী থেকে শুরু করে পিতৃপুরুষ ও কুলদেবতারা সবাই পিপল গাছের সঙ্গে যুক্ত বলে মানা হয়। এখন লক্ষ্য করার বিষয়, এই বীজটি রাখার সময় কোনো মন্ত্র জপ করার কথা বলা হয়নি, একেবারেই নয়। শাস্ত্রে বলা হয়েছে এটি কোনো মন্ত্রতন্ত্র বা ক্রিয়া নয়। অনেকেই ভাবতে পারেন এটি বুঝি কোনো তান্ত্রিক বিদ্যা, কিন্তু না বন্ধুরা, শাস্ত্রে একে বলা হয়েছে একটি সংস্কার। এটি কোনো পূজা নয়, কোনো তন্ত্রমন্ত্র নয়, আর কোনো টুনা টোটকাও নয়।
এরপর শুধু একটি নিয়ম মানতে হবে। হলুদ কখনোই ভেজা হাতে স্পর্শ করবেন না। হলুদের ডিব্বার ভিতরে কোনো ভেজা চামচ বা পাত্র ঢোকাবেন না। অনেক সময় মহিলারা হলুদ তোলার সময় চামচ ব্যবহার করেন, কিন্তু সেই চামচও অবশ্যই শুকনো হতে হবে। আর কখনোই অন্ন বা হলুদ পায়ে লঙ্ঘন করবেন না। রান্নার সময় অনেক সময় খাবারের টুকরো নিচে পড়ে যায় এবং অসাবধানতাবশত পা লেগে যায়। এমন ভুল করা চলবে না। অন্নকে লঙ্ঘন করা যাবে না, মাটিতে পড়তেও দেওয়া যাবে না। সবশেষে শাস্ত্রে একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী নিয়ম বলা হয়েছে, মাসে সামান্য পরিমাণ শস্য কোনো প্রয়োজনে থাকা মানুষকে দান করুন। এখানে পরিমাণ নয়, অনুভূতিই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ দানের সঙ্গে যখন অনুভূতি যুক্ত হয় তখনই মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। আমি আপনাদের কখনোই বলছি না যে নিজের ঘরের সব অন্ন দান করে দিন। শাস্ত্র এমন কঠিন কিছু শেখায় না। আপনার সামর্থ্য অনুযায়ী হোক, আধা বাটি চাল, আধা বাটি আটা, আধা বাটি চিনি কিংবা যতটুকু আপনার পক্ষে সম্ভব। মাসে মাত্র একবার কোনো দরিদ্র বা প্রয়োজনীয় মানুষের হাতে সেই দান পৌঁছে দিন। মনে রাখবেন, এখানে পরিমাণ নয়, আপনার অনুভূতিই সবচেয়ে বড় কথা। এই উপায়টি করার পরেই যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায় তা হল নিয়ম পালন। শাস্ত্রে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, এই ধরনের নিয়ম বা উপায়ের প্রচার করা উচিত নয়। অনেকের স্বভাব থাকে কোনো উপায় করলেই প্রথমে আশেপাশের মানুষকে জানানো, পরিবারের লোকজনকে বলা, বন্ধু বা আত্মীয়দের সঙ্গে ভাগ করে নেওয়া। কিন্তু এখানে বন্ধুরা তা একেবারেই করা যাবে না। আপনি যদি এই উপায়টি সত্যিই পালন করেন, তাহলে এর সবচেয়ে কঠোর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল এটি সম্পূর্ণ গোপন রাখতে হবে। বিশেষ করে আমি মহিলাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, কারণ প্রায়শই দেখা যায় মহিলারা কোনো উপায় করলে তা আশেপাশের মানুষদের বলে দেন, তুমিও করো, আমিও করেছি। কিন্তু এই উপায়ের ক্ষেত্রে তা একেবারেই চলবে না। শাস্ত্র বলে, যে ব্যক্তি নিজের নিয়ম সবার কাছে প্রকাশ করে তার ফল ধীরে ধীরে কমে যায়। তাই এই উপায়ের সবচেয়ে বড় শর্ত হল এ নিয়ে কারো সঙ্গে আলোচনা না করা। মনে রাখবেন, শাস্ত্র কখনোই বলে না যে এই নিয়ম আপনাকে হঠাৎ করে ধনবান বানিয়ে দেবে, বরং শাস্ত্র বলে এই নিয়ম আপনাকে হঠাৎ করে দরিদ্র হয়ে যাওয়া থেকে রক্ষা করবে। আজকের সময়ে বন্ধুরা, মা লক্ষ্মী ও ধনের দেবতা কুবের ছাড়া প্রায় প্রতিটি মানুষেরই টাকার প্রয়োজন আছে। সবাই বড় বড় স্বপ্ন দেখে, কেউ নিজের বাড়ি চায়, কেউ গাড়ি চায়, কেউ সুন্দর জীবনসঙ্গী চায়, কেউ সন্তানের মুখ দেখতে চায়, আবার কেউ নিজের শরীরের রোগের সঙ্গে লড়াই করছে। এই সমস্ত চাওয়া পাওয়া, এই সমস্ত সমস্যার মধ্যেও একটাই জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঘরের অন্ন ও ধনের স্থায়িত্ব। এই উপায়টি করার পর ধীরে ধীরে খরচ নিয়ন্ত্রণে আসতে শুরু করে, অযথা টাকা বেরিয়ে যাওয়া কমে যায়, ঘরে অন্ন ও ধনের অবস্থা স্থিতিশীল থাকে। তাই এটি কোনো চমৎকার, কোনো জাদু বা কোনো টোনা টোটকা নয়। এটি শাস্ত্রে বর্ণিত অন্নের সম্মান ও মা লক্ষ্মীর স্থায়িত্বের নিয়মের উপর ভিত্তি করে তৈরি একটি শান্ত, গোপন ও নিয়মভিত্তিক উপায়।
বসন্ত পঞ্চমী থেকে যদি এটি শুরু করা যায়, তাহলে সারা বছর এর প্রভাব বজায় থাকে। আর এই কারণেই যারা এই নিয়ম পালন করেন তারা কখনোই তা প্রদর্শন করেন না, তারা নীরবে পালন করেন, কারণ প্রতিটি উপায় শুধু পালন করার জন্যই করা হয়, মানুষকে দেখানোর জন্য নয়। তাই বন্ধুরা, আমি আপনাদের আবারও অনুরোধ করছি, আপনি যদি এই উপায়টি পালন করেন তাহলে শুধু নীরবে পালন করে যাবেন, কাউকে বলবেন না, কাউকেই না। এখন বন্ধুরা, আপনারা উপায়টিও জেনে গেছেন, তার নিয়মও জেনে গেছেন, কিন্তু এখনও একটি গুরুত্বপূর্ণ বিষয় বাকি আছে, তা হল সংকল্প। সেই সংকল্পগুলোর ব্যাখ্যাও এখন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন, বসন্ত পঞ্চমীর দিনে উপায়টি করার পর আপনাকে 4 থেকে 5টি সংকল্প নিতে হবে, তবেই এই উপায়টি সম্পূর্ণ ফলপ্রসূ হবে। এই সংকল্পগুলো খুবই সহজ, কিন্তু অত্যন্ত শক্তিশালী। প্রথম সংকল্পটি হল, আমি সম্পূর্ণ শ্রদ্ধা ও শুদ্ধ মনে এই সংকল্প গ্রহণ করছি যে আমি আমার ঘরের অন্নের সর্বদা সম্মান করব। কারণ বন্ধুরা, যেখানে অন্নের সম্মান থাকে সেখানেই মা লক্ষ্মীর সম্মান থাকে, আর যেখানে মা লক্ষ্মীর সম্মান হয় সেখানে সঙ্গে সঙ্গে ভগবান কুবের, ভগবান গণেশ এবং মা সরস্বতীরও আগমন ঘটে। তাই প্রথম ও প্রধান সংকল্প হল, জেনে বা না জেনে যেন কখনো অন্যের অপমান না হয়। দ্বিতীয় সংকল্প হল, হলুদ ও রান্নাঘরের স্থান সর্বদা পবিত্র ও পরিষ্কার রাখা। সেখানে কোনোভাবেই অপবিত্র বস্তু রাখা যাবে না কিংবা অপবিত্র কাজ করা যাবে না। দেখুন, অনেক বাড়িতে তামসিক আহার প্রস্তুত হয়। যে বাড়ির রান্নাঘরে তামসিক খাবার তৈরি হয় সেখানে মা লক্ষ্মী কিভাবে প্রবেশ করবেন? শুধু রান্নাঘর নয়, সেই বাড়িতেও মা লক্ষ্মীর আগমন হয় না। তাই যে কোনো অবস্থায় রান্নাঘর পবিত্র রাখতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ সংকল্প হল, এই উপায়টি কখনোই লোভ দেখানোর জন্য, লোভের কারণে বা কোনো খারাপ উদ্দেশ্যে করা যাবে না। এটি করতে হবে ঘরে অন্ন ও ধনের স্থায়িত্বের জন্য, শান্তির জন্য এবং দারিদ্র্য থেকে রক্ষার জন্য। যদি অজান্তে কোনো ভুল হয়ে যায় তাহলে মনে এই ভাব রাখতে হবে, ভগবান যেন আমাকে সংশোধনের সুযোগ দেন। আর উপায় করার সময় মনে মনে বা মুখে বলতে হবে, আমার ঘরে যেন সর্বদা অন্ন ভরা থাকে, ধন স্থির থাকে এবং আমার বুদ্ধি সঠিক পথে পরিচালিত হয়। এটাই আমার সত্য সংকল্প, এটাই আমার দৃঢ় সংকল্প। এখন বন্ধুরা, আমি আপনাদের হলুদ সংক্রান্ত আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায় জানিয়ে দিতে চলেছি। এই উপায়টি জানা খুবই জরুরি ছিল, আপনারা তা জানতে চলেছেন, কারণ হলুদের সঙ্গে যুক্ত উপায় এখানেই শেষ নয়।
এই সমস্ত উপায় যদি আপনি এই বসন্ত পঞ্চমীতেই পালন করেন, তাহলে খুব শিগগিরই নিজেই লক্ষ্য করবেন আপনার জীবন কিভাবে ধীরে ধীরে বদলাতে শুরু করছে, যেন চারপাশের সব কিছু একটু একটু করে সুন্দর হয়ে উঠছে। ভাবনায় শান্তি আসছে, মন হালকা হচ্ছে, আর জীবনে এক অদ্ভুত তৃপ্তির অনুভূতি জন্ম নিচ্ছে। তখন বুঝতে পারবেন জীবন শুধু চলছে না, জীবন ধন্য হয়ে উঠছে। দেখুন বন্ধুরা, আপনি যদি সত্যি মা লক্ষ্মীকে আপনার ঘরে স্থায়ীভাবে বিরাজ করাতে চান, তাহলে এই উপায়টি বসন্ত পঞ্চমীর দিন অবশ্যই করা উচিত।
বিশেষ করে এই উপায়টি তাদের জন্য অত্যন্ত কার্যকর যারা নিজস্ব ব্যবসা করেন কিন্তু তেমন উন্নতি হচ্ছে না, কিংবা চাকরি করছেন কিন্তু কোনো অগ্রগতি নেই, যাদের আয়ের সমস্ত পথ যেন বন্ধ হয়ে গেছে, না ঘরের মানুষ সুখে আছে, না পারিবারিক শান্তি রয়েছে, প্রতিদিন ঝগড়া, বিবাদ, কলহ, দিন যেন শেষই হতে চায় না। এমন কঠিন পরিস্থিতিতে এই উপায়টি বিশেষভাবে উপকারী বলে শাস্ত্রে বলা হয়েছে। তাহলে ঠিক কি করতে হবে? বসন্ত পঞ্চমীর সকালে স্নান করার পর একটি ছোট্ট পাত্রে কিছু কাঁচা চাল নিতে হবে। খেয়াল রাখবেন চালগুলো যেন ভাঙা না হয়, সম্পূর্ণ ও অখণ্ড চালই ব্যবহার করবেন। এবার সেই চালের মধ্যে এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি আপনার বাড়ির তিজোরি, আলমারি বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গায় রেখে দিন। অনেকেই এই ধরনের উপায় মন্দিরে গিয়ে করতে চান, কিন্তু আমি আপনাদের খুব স্পষ্টভাবে বলছি, এই উপায়গুলো ঈশ্বরের মন্দিরে নয়, বরং নিজের ঘরের রান্নাঘর ও ঘরেই করা উচিত। কারণ শাস্ত্রে বলা হয়েছে ঘরই হল লক্ষ্মীর আসল বাসস্থান। চাল ও হলুদের এই মিশ্রণটি তিজোরি বা আলমারিতে রাখার সময় মনে রাখবেন জায়গাটি যেন পরিষ্কার থাকে। শাস্ত্রীয় পরম্পরায় চালকে অন্নের ভিত্তি আর হলুদকে পবিত্রতার প্রতীক হিসাবে মানা হয়। এই কারণেই এই উপায়টি ধন স্থির রাখার জন্য বলা হয়েছে। হলুদের ডিব্বা অবশ্যই পবিত্র থাকবে, চাল একেবারেই ভাঙা হবে না। এই নিয়মগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রতি শুক্রবার শুধু মনে মনে বলবেন, আমার ঘরের ধন স্থির থাকুক। এক বছর পরে সেই চাল কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। তবে বিশ্বাস করুন বন্ধুরা, এক বছর তো দূরের কথা, অনেক সময় এক মাসের মধ্যেই এই উপায়ের প্রভাব দেখা যেতে শুরু করে। তিজোরি ধীরে ধীরে ভরতে শুরু করে। আপনি চাইলে নিজের মানিব্যাগেও 2-3টে চালের দানা রাখতে পারেন, কারণ মানুষ চায় তার পার্স যেন সবসময় টাকায় ভরা থাকে, কখনো যেন টাকার অভাব না হয়। শাস্ত্রে এই ছোট্ট কাজটিকেও উপকারী বলে মানা হয়েছে। এবার আসি হলুদের গাঁট দিয়ে লক্ষ্মী রক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ নিয়মে। বসন্ত পঞ্চমীর দিনে একটি সম্পূর্ণ হলুদের গাঁট নিন। পরিষ্কার জলে ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। শুকিয়ে গেলে সেটিকে হলুদ কাপড়ে বেঁধে ঘরের মন্দিরে অথবা রান্নাঘরের উপরের করে পরিষ্কার স্থানে রেখে দিন। শাস্ত্রে বলা হয়েছে সম্পূর্ণ বা অখণ্ড বস্তু পূর্ণতার প্রতীক। এই কারণেই এই হলুদের গাঁট ধনের ক্ষয় রোধ করার জন্য রাখা হয়। একটি নিয়ম মনে রাখবেন, এটি কাউকে হাতে নিয়ে দেখাবেন না, কেবল সম্মানের সঙ্গে রেখে দেবেন। বিশ্বাস করা হয় এর ফলে হঠাৎ খরচ ও অকারণ অর্থ অপচয় ধীরে ধীরে কমে যায়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে হলুদের গুরুত্ব মোটেও সাধারণ নয়, কারণ হলুদ সরাসরি মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত বলে মানা হয়। বসন্ত পঞ্চমীর সকালে একটি লোটায় জল নিয়ে তাতে সামান্য হলুদ মিশিয়ে নিন। সেই জল দিয়ে ঘরের প্রধান দরজার কাছে হালকা করে জল ছিটিয়ে দিন। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী দরজাই হল মা লক্ষ্মীর প্রবেশপথ আর হলুদ হল শুদ্ধতার প্রতীক। এই উপায়টি নতুন সুযোগ ও ধনের পথ খুলে দেয় বলে বিশ্বাস করা হয়। এরপর শুধু মনে মনে এই ভাব রাখবেন, আমার ঘরে শান্তি থাকুক, দারিদ্র্য থেকে রক্ষা হোক। এখানে কোনো মন্ত্র জপ করার প্রয়োজন নেই।
তাই বন্ধুরা, আমি আপনাদের যে হলুদের উপায়গুলো বললাম সেগুলো বসন্ত পঞ্চমীর দিন অবশ্যই পালন করবেন, কারণ বসন্ত পঞ্চমী বছরে মাত্র একবারই আসে। এই সুযোগ কখনোই অবহেলা করা উচিত নয়। মন পরিষ্কার রাখবেন, ভাবনায় পবিত্রতা রাখবেন আর মনকে শান্ত রাখবেন। বন্ধুরা, যদি এই উপায়গুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই তথ্যগুলো কারো জীবনে আলো আনতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। কমেন্ট বক্সে বিশ্বাস ও শ্রদ্ধার চিহ্ন হিসাবে লিখবেন রাধে রাধে। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান, কারণ সামনে আরও এমন শাস্ত্রসম্মত, শান্ত ও জীবন বদলে দেওয়া উপায় আপনাদের জন্য অপেক্ষা করছে।